আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। কিছুদিন পরেই তোমাদের হাফ ইয়ারলি এক্সাম দুই হাজার পঁচিশ শুরু হবে। ক্লাস সেভেনের most important synonyms and antonyms তোমাদের এই জায়গায় আমি দেখাবো। এখানে মোটামুটি অনেকগুলো সাইনোনেমস এবং অ্যান্টোনিমস রেখেছি মূল শব্দের সাথে। তোমরা এখানে মূল শব্দগুলো দেখতে পাচ্ছ, এখানে তোমার সাইনোনেমস এবং এখানে তোমার অ্যান্টোনিমসগুলো, অর্থাৎ সমার্থক শব্দ এবং বিপরীত শব্দগুলো দেখতে পাচ্ছ, যেখান থেকে ইনশাল্লাহ যে কোনো স্কুলে যে কোনো বোর্ডে তোমাদের কমন পড়বে। এবং দ্বিতীয় পেজে দেখো আরও দেখতে পাচ্ছ এখানে মেইন ওয়ার্ডগুলো আছে, এই ওয়ার্ডগুলোই তোমাদের আসবে। এবং তোমাদের এই হয়তো সমার্থক শব্দ লেখা থাকবে, যদি সাইডে ধরো এই জায়গায় বিকাম লেখা আছে, এটা পাশে ব্রেকেট দিয়ে লেখা আছে সিনোনেম, তার মানে তুমি এটা শুধু টার্ন ইন্টু লিখবা। আর যদি অ্যান্টোনেম তাহলে কজ এটা লিখবা, ঠিক আছে? এরকম তোমার জাস্ট একটা লিখতে হবে, হয় সিনোনেম নাহলে অ্যান্টোনেম, একটু এগুলো লিখতে হবে। তো এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো। এবং যারা এই চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি মাস্ট সাবস্ক্রাইব করো, মাস্ট। কারণ শুধু সিনোনেমস না, তোমাদের অন্যান্য সব বিষয় আমি সাজেশন এই যে ধারাবাহিকভাবে দিব, এই দু একদিনের মধ্যে সবগুলোই দিব। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে ডান লিখবা। যারা যারা সাবস্ক্রাইব করছো তোমরা চ্যানেলে ডান লিখবে। এই যে আরও দেখতে পাচ্ছ এখানে আরও দশটা রয়েছে এবং এগুলো খুবই ইম্পর্টেন্ট, সবগুলো ইম্পর্টেন্ট। হাফ ইয়ারলি এক্সামের জন্য যে সিলেবাস, সেই সিলেবাসের উপরে থেকে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। তার মানে তোমাদের এই জায়গায় যে কোনো স্কুল থেকে তোমার এগুলো কমন পড়বে। এই জন্য অবশ্যই অবশ্যই এগুলো ভালোভাবে পড়ে যাবা। এবং তোমাদের মূল যে মেন বই আছে, এই মেন বইয়ের থেকে অবশ্যই তোমরা সিনোনেম অ্যান্টোনেমস যতটুকু পারো শেখার চেষ্টা করবা। ওকে, এরপরে এখানে আরও কিছু রয়েছে, এটি লাস্ট। এখন দেখো এই যে যে সিনোনেম অ্যান্টোনেমসগুলো আছে, এগুলো তোমাদের কিন্তু হাফ ইয়ারলি এক্সামের যে সিলেবাস আছে সেই সিলেবাস থেকে কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে? তার মানে তোমাদের যে কোনো স্কুলে কিন্তু অনায়াসে কমন পড়বে। এখন তোমাদের হচ্ছিল কোন কোন প্যাসেজগুলো পড়বা এটার সাজেশন আসতেছে, তারপরে তোমাদের ইংরেজি সেকেন্ড পার্টের তোমার চেঞ্জিং সেন্টেন্স, তারপরে হচ্ছিল অন্যান্য যে গ্রামার পার্ট আছে যেগুলো আসতে পারে, এই সাজেশনটা নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করার পরেই কমেন্টে যে ডান লিখবা, ঠিক আছে? এটা রিকোয়েস্ট থাকবে। ওকে, তাহলে দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।